420 নম্বর শব্দ মুফলিহুনা। মুফলিহুনা শব্দের অর্থ হলো সফল কাম। মুফলিহুনা শব্দের অর্থ হলো সফল কাম। শব্দটি পবিত্র কোরআনে 13 বার আসছে।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকেই বসে পবিত্র কুরআনের বহুল ব্যবহৃত শব্দ শিখার ক্লাস থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, পবিত্র কোরআনুল কারীমের বহুল ব্যবহৃত 1500 শব্দ ও অর্থ, যে শব্দগুলো মুখস্থ করলে পবিত্র কোরআনুল কারীমের প্রায় 90% শব্দের অর্থ শেখা যায়। তো ইতিপূর্বে আমরা 400 শব্দের অর্থ শিখেছি আলহামদুলিল্লাহ। আজ ইনশাআল্লাহ আমরা আরো 20টি শব্দ শিখব। প্রিয় বন্ধুগণ, 1500 শব্দকে আমরা দুইটি ভাগে ভাগ করেছি। অক্রিয়াপদ শব্দ, যার মধ্যে এসএম এবং হরফ জাতীয় শব্দ রয়েছে। এই এসএম এবং হরফ জাতীয় শব্দ আমরা শিখব 1000টি, এবং ক্রিয়াপদ অর্থাৎ ফেল জাতীয় শব্দ শিখব আমরা 500টি। 1000 এই 500, টোটাল 1500। তো আমাদের এখন চলছে অক্রিয়াপদ অর্থাৎ এসএম এবং হরফ জাতীয় শব্দ চলছে। তো ইনশাআল্লাহ এই 1000 শব্দ শেষ করেই আমরা ক্রিয়া অর্থাৎ ফেল জাতীয় শব্দ শুরু করব। তো চলুন আমরা শুরু করি আজকের পর্বটি। আজকের পর্বে প্রথম যে শব্দটি আসছে সেটি হচ্ছে মাকামুন। মাকামুন শব্দের অর্থ হচ্ছে মর্যাদা, বাসস্থান, দাঁড়ানোর জায়গা। মাকামুন শব্দের অর্থ মর্যাদা, বাসস্থান, দাঁড়ানোর জায়গা। শব্দটি পবিত্র কোরআনে 14 বার আসছে। 442 নম্বর শব্দ ওয়ালিদুন। ওয়ালিদুন শব্দের অর্থ হচ্ছে পিতা মাতা। ওয়ালিদুন শব্দের অর্থ পিতা মাতা। শব্দটি পবিত্র কোরআনে 14 বার আসছে। 403 নম্বর শব্দ একবারু। একবারু শব্দের অর্থ হলো মহান, এখানে ম হবে, এটা মিস্টেক হয়েছে। তারপর বৃহত্তর, সবচেয়ে বড়। একবারু শব্দের অর্থ হলো মহান, বৃহত্তর, সবচেয়ে বড়। শব্দটি পবিত্র কোরআনে 13 বার আসছে। 404 নম্বর শব্দ ইসনাইন। ইসনাইনি শব্দের অর্থ হলো দুই সংখ্যা এটা। শব্দটি পবিত্র কোরআনে 13 বার আসছে। 405 নম্বর শব্দ বাগতাতুন। বাগতাতুন শব্দের অর্থ হলো হঠাৎ। বাগতাতুন শব্দের অর্থ হলো হঠাৎ। শব্দটি পবিত্র কোরআনে 13 বার আসছে। 406 নম্বর শব্দ সাওয়াবুন। সাওয়াবুন শব্দের অর্থ হলো পুরস্কার। সাওয়াবুন শব্দের অর্থ হলো পুরস্কার। শব্দটি পবিত্র কোরআনে 13 বার আসছে। 407 নম্বর শব্দ জামউন। জামউন শব্দের অর্থ হলো দল, সমাবেশ, জনবল একত্রকরণ। শব্দটি পবিত্র কোরআনে 13 বার আসছে। 408 নম্বর শব্দ হাফিজুন। হাফিজুন শব্দের অর্থ হলো সংরক্ষণকারী, তত্ত্বাবধায়ক। হাফিজুন শব্দের অর্থ সংরক্ষণকারী, তত্ত্বাবধায়ক। শব্দটি পবিত্র কোরআনে 13 বার আসছে। 409 নম্বর শব্দ হারসুন। হারসুন শব্দের অর্থ হলো শস্য ক্ষেত বা ফসল। হারসুন শব্দের অর্থ হলো শস্য ক্ষেত বা ফসল। শব্দটি পবিত্র কোরআনে 13 বার আসছে। 410 নম্বর শব্দ হুসনুন। হুসনুন শব্দের অর্থ হলো উত্তম, কল্যাণ, সুন্দর বা ভালো কাজ। হুসনুন শব্দের অর্থ উত্তম বা কল্যাণ বা সুন্দর বা ভালো কাজ। শব্দটি পবিত্র কোরআনে 13 বার আসছে। হাউলুন। হাউলুন শব্দের অর্থ হলো চারপাশে। হাউলুন শব্দের অর্থ হচ্ছে চারপাশে। শব্দটি পবিত্র কোরআনে 13 বার আসছে। 442 নম্বর শব্দ রিদওয়ানুন। রিদওয়ানুন শব্দের অর্থ হচ্ছে সন্তুষ্টি। রিদওয়ানুন শব্দের অর্থ হচ্ছে সন্তুষ্টি। শব্দটি পবিত্র কোরআনে 13 বার আসছে। 413 নম্বর শব্দ শাফাআতুন। শাফাআতুন শব্দের অর্থ হলো সুপারিশ। শাফাআতুন শব্দের অর্থ হলো সুপারিশ। শব্দটি পবিত্র কোরআনে 13 বার আসছে। 414 নম্বর শব্দ সাইহাতুন। সাইহাতুন শব্দের অর্থ হলো প্রচন্ড গর্জন। সাইহাতুন শব্দের অর্থ হলো প্রচন্ড গর্জন। শব্দটি পবিত্র কোরআনে 13 বার আসছে। 415 নম্বর শব্দ গালিবুন। গালিবুন শব্দের অর্থ হলো বিজয়। গালিবুন শব্দের অর্থ হলো বিজয়। শব্দটি পবিত্র কোরআনে 13 বার আসছে। 416 নম্বর শব্দ গোলামুন। গোলামুন শব্দের অর্থ হলো ছেলে। গোলামুন শব্দের অর্থ হলো ছেলে বা গোলাম। শব্দটি পবিত্র কোরআনে 13 বার আসছে। 417 নম্বর শব্দ কাইতালুন। কাইতালুন শব্দের অর্থ হলো যুদ্ধ। কাইতালুন শব্দের অর্থ হলো যুদ্ধ। শব্দটি পবিত্র কোরআনে 13 বার আসছে।
মাসওয়ান, মাসওয়ান শব্দের অর্থ হলো বাসস্থান। মাসওয়ান শব্দের অর্থ হলো বাসস্থান। শব্দটি পবিত্র কোরআনে 13 বার আসছে। 419 নম্বর শব্দ মারাদুন। মারাদুন শব্দের অর্থ হলো রোগ। মারাদুন শব্দের অর্থ হলো রোগ। শব্দটি পবিত্র কোরআনে 13 বার আসছে। 420 নম্বর শব্দ মুফলিহুনা। মুফলিহুনা শব্দের অর্থ হলো সফল কাম। মুফলিহুনা শব্দের অর্থ হলো সফল কাম। শব্দটি পবিত্র কোরআনে 13 বার আসছে। আলহামদুলিল্লাহ, আজকের পর্বে আমরা 20টি শব্দ সম্পূর্ণ করলাম। প্রিয় বন্ধুগণ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপনারা সবাই যদি ভিডিওটি শেয়ার করেন তাহলে আশা করা যায় যে ভিডিওটি আরও অনেক মানুষ দেখতে পারবে। তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আমাদের চ্যানেল তাকওয়া হোমিও কেয়ার এটি লাইক সাবস্ক্রাইব করবেন। আমাদের একটি পেজ তাকওয়া হোমিও কেয়ার এটি লাইক করবেন। আমাদের আরেকটি পেজ মুসলিম শিশু একাডেমি এটিও লাইক করবেন। আজ এ পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনি কি সন্তানের কোরআন শিক্ষা নিয়ে চিন্তিত? তাহলে আপনার সন্তানের জন্যই আমাদের মুসলিম চাইল্ড অনলাইন একাডেমি। আমরা অনলাইনে খুব সহজ পদ্ধতিতে শিশুদেরকে কোরআন শিক্ষার পাশাপাশি প্রয়োজনীয় ধর্মীয় শিক্ষা দিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। অতএব আপনার সন্তানকে স্কুল শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা দিতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।